নাই, পাত দিয়ে ক্রস করার জায়গায় সোজা গেছে, আমার চোখের সামনে পড়ে দুজন লোক আহত। তো চেষ্টা করবেন যে যেটা রাইড করেন সঠিকভাবে রাইড করার জন্য। এই যে একটা বাইক, একটু সামনে, আচ্ছা জায়গা দেন। প্রত্যেকের বাইক কিন্তু সেম বলা যায়, হয়তো টুকটাক এদিক সেদিক আছে। এই বাইকটার পাঁচটা জিনিস হচ্ছে আপনি ডেলি একটা চেক করবেন, এটাকে আমরা বলি পাওয়ার। পাওয়ারের পি মানে হচ্ছে পেট্রোল, মানে অকটেন যেটাকে বলি। আপনার সকালে প্রতিদিন চেক হচ্ছে অকটেনটা ঠিক মতো আছে কিনা। ও মানে অয়েল, আপনার বাইকে কয় টাইপের অয়েল আছে, ব্রেক অয়েল আছে, ইঞ্জিন অয়েল আছে, তারপর যেগুলো কুলিংয়ে ঠান্ডা হয় কুলিং ওয়াটার আছে, এই জিনিসগুলো ওকে আছে কিনা আপনাদের চেক করার দায়িত্ব। ডাব্লিউতে হচ্ছে ওয়াটার, যেটা বললাম যে কুলিং ওয়াটার থাকে ওটা চেক করার দায়িত্ব। ইতে হচ্ছে ইলেকট্রিক্যাল আইটেমগুলো, আপনার বাইকের যত সেন্সর আছে, হর্ন আছে, সব কিন্তু ইলেকট্রিক আইটেম। আপনাদের উচিত সব কিছু ফাংশন করতেছে কিনা সেটা এনশিওর করা। অনেক কাস্টমারকে আমরা সার্ভিস আসলে খেয়াল করি যে ব্রেক ধরছে, ব্রেক লাইট কাজ করে না। আপনার পিছনে এটা কীভাবে বুঝবে আপনি ব্রেকে পা দিয়ে আসেন? আপনি 3 সেকেন্ড পরে ব্রেক করবেন, পিছে যে আমি কীভাবে বুঝি তার এটা যখন গাঢ় হয়, আমরা এটা ঠিক করাই না অল্প টাকার জন্য। এই জিনিসটা করাবেন যে আমার সব কিছু ওকে আছে কিনা। আর তো হচ্ছে রাবার, রাবার মানে হচ্ছে টায়ার যে সেকশনটাকে বলি। আমরা ম্যাক্সিমাম মানুষই জানি না যে আমাদের টায়ার প্রেশার অ্যাকুরেটলি কত রাখতে হবে। এখানে কে কে জানেন না যে এটা টায়ার প্রেশার কত অ্যাকুরেট বলুন তো?
সামনে 29, পিছনে 35।
40 45 বলতেছে না।
25, 25, 35,
25,
আপনাদের প্রত্যেকের গাড়ির এই যে এই কর্নারে লেখা আছে
পিছেটা 29 মনে হয়, পিছনেটা 29,
27, 27 আর 33 লেখা মনে হয়।
25 সামনে, পিছনে হচ্ছে 29, কত শাকিল?
25 আর 29, 29, 29।
33, ঠিক আছে।
33.5, 33.5 বা 33।
পিলিয়ন সহ একটা, পিলিয়ন ছাড়া একটা। তারপর আমরা যে গাড়িতে বসি কিছু বেসিক আছে, আমরা কিভাবে বসি, এই যেভাবে বসি, এই জিনিসগুলো করবেন না। এটা একটা ভালো রাইডারের একটা গুণাবলী। আপনি যখন বসবেন আপনার সবসময় খেয়াল রাখতে হবে আপনার পাটা যেন আপনার গাড়ির বাইরে না যায়। ওই দিন একটা প্রোগ্রামে আমার কাস্টমার আমার লাথি মেরে আমার হাতের মনে করেন যে ইয়া ছুটাই ফেলছে, কারণ সে বুঝে না যে আমি পিছনে দাঁড়াই আছি, সে নামছে হচ্ছে এভাবে, আমি ছিলাম হচ্ছে এই যে এখানে পুরো আমার গায়ে। তো এই জিনিসটা খেয়াল রাখবে। তারপর হচ্ছে ডাবল স্ট্যান্ড। আমরা যে বাইক ডাবল স্ট্যান্ড করি আমরা সবাই কি করি, এই পায়ে ঠেলা দিই, কিন্তু ডাবল স্ট্যান্ড করার নিয়ম এটা না। আপনার ডাবল স্ট্যান্ড করার নিয়ম হচ্ছে হ্যান্ডেলটা সোজা রাখবেন, ডান পা দুইটাই হচ্ছে ব্যালেন্স রাখবেন, হালকা চাপ দিবেন। বালু থাকার কারণে গাড়ি ডাবল স্ট্যান্ড হয়ে গেছে, কোনো রগে টান খায় না, কিছু হয়নি। তারপর হচ্ছে লুকিং গ্লাস অ্যাডজাস্টমেন্ট। গাড়িটাতে বসলাম, অনেকে এভাবে চালাই, অনেকে এভাবে চালাই, এটা না। আপনার এটা হচ্ছে আপনার হাতের সাসপেনশন, বাইকের সাসপেনশন, আর এটা হচ্ছে আপনার বডির সাসপেনশন। যখন এটা ঝুঁকি খাবে আপনার এখানে প্রেশারটা রিলিজ করবে হচ্ছে কোনোই। অলওয়েজ বডিটা হালকা সামনে বাঁকানো থাকবে, আর এটা হচ্ছে এভাবে থাকবে, যার ফলে আপনি কোনোটাকে ব্যালেন্স করতে পারবেন ইজিলি। অনেকে অনেক কাস্টমার দেখতেছি যে এভাবে গাড়ি চালায়, এই যে করা যাবে না, ক্লাচ করতে হবে ফুল চারটা ইয়ে দিয়ে। অনেকে এখানে গ্রিপ করে, গ্রিপ করতে হবে মিডলে, সেম। অনেকে এভাবে ধরে চালায়, ম্যাক্সিমাম রাইডার এভাবে ধরে চালায় যেন এটা ধরতে ইজি হয় দুই আঙ্গুলে, কিন্তু না, আপনি ব্রেকে সর্বোচ্চ ইউজটা করতে হলে আপনাকে এটা মিডলে ধরতে হবে, 4 আঙ্গুল ইউজ করতে হবে।
ব্রেকিংয়ের ক্ষেত্রে আমরা ভুলটা কি করি, আমরা আগে ক্লাচ ধরি, পরে ব্রেক প্রেস করি। আপনি মনে রাখবেন যখন ক্লাচটা আপনি ধরতেছেন আপনার গাড়ি ফ্রি হয়ে যাচ্ছে, ওই অবস্থায় ব্রেক করলে আপনি অ্যাক্সিডেন্ট করার ঝুঁকি সর্বোচ্চ বেশি থাকে। আপনি 70-এ আছেন, ইমার্জেন্সি ব্রেক করার দরকার। প্রথম কথা হচ্ছে গাড়ি 5 নম্বর গিয়ারে আছে, থ্রোটল পুরোটা ছেড়ে দিবেন, ইঞ্জিন ইয়ে হয়ে গেছে, তার শক্তিটা কমায় ফেলতেছে, স্পিড কমবে, পায়ের ব্রেক ধরতেছেন, হাতের ব্রেক ধরতেছেন, যখনই 15, 10, 9, 8 কমতেছে তখন আপনি ক্লাচটা ধরে গাড়িটাকে দাঁড়া করান।
তারপর ইঞ্জিন লক।
গিয়ার আপনাকে শিফট করা লাগবে না, আপনি থামানোর পর গিয়ার কমান, এটা হচ্ছে নিয়ম। লুকিং গ্লাস অ্যাডজাস্টমেন্ট, প্রত্যেকটা লুকিং গ্লাসের মিডল পাকে ভাগ করবেন, এটা 4 ভাগে ভাগ করবেন। নিচের পাশ দেখা যাবে জমিন, উপরের পাশ দেখা যাবে আসমান। 4টা পাটা ভাগ করলে এই কর্নারের পার্টটা দেখা যাবে আপনার শোল্ডার, বাকি 3টা পার্ট দেখা যাবে বাইরের সাইড। এগুলো বেসিক জিনিস, এগুলো আপনি ফিল আপ করতে গেলেই হয়ে যাবে। এটা গেল। তারপর হচ্ছে আমরা যখন এটার সাথে বাজাবো তখন হচ্ছে আমি কি গাড়ির ব্যালেন্সটা সবচেয়ে ভালো পাবো। অনেকে পায়ের পাতা এভাবে রাখে, এই পাতে সেভাবে রাখে। অলওয়েজ এটা থাকবে ব্রেকের উপরে, অলওয়েজ। আর কখনো যে কেউ যদি গাড়ি ভালো রাখতে চান ক্লাসে হাত রেখে গাড়ি চালাবেন না, ক্লাচ হয়ে থাকে, হাফ ক্লাচ হয়ে থাকে, যত আপনি বলেন গাড়ি ক্লাচ হয়ে আছে, ব্রেকে প্রেশার করে আসেন, প্রেশার হয়ে আছে। যখন রাইড করবেন তখন গ্রিপ করবেন, ক্লাসের ইউজের ক্ষেত্রে ক্লাচ ইউজ করবেন, এছাড়া ক্লাচ ইউজ করবেন না। তার পরবর্তীতে লাস্টলি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ধরেন যে গাড়িটা পড়ে গেছে, গাড়িটা পড়ে গেছে, আমরা কিভাবে উঠাই? আমরা এভাবে উঠাই। এভাবে উঠালে কি হবে, আপনার এটা চলে যাবে, ওই পাশ থেকে টান দিলে আপনার কোমর চলে যাবে। অ্যাকুরেট নিয়মটা হচ্ছে প্রথম অবস্থা আপনি হ্যান্ডেলটা সোজা করবেন, ব্রেকটা ধরবেন, এখানে বসবেন, এই যে মোবাইলটা দেখি সেটা একটু ছবি নিন, এই যে আপনি ধরছেন, আপনার যে মাজাটা এখানে বাজায় দেন, এই যে পাটা প্রেশার দেন, আপনার কোমরে কোনো প্রেশার লাগবে না, কোনো কিছুতে লাগবে না। সেম আপনার যদি ওপাশে পড়ে যায়, প্রথমে সাইডের সামনে পাশে দিয়ে নেবেন, তারপর ওই পাশে এই কোমর দিয়ে এ পায়ে প্রেশার দিবেন, গাড়ি পাশে উঠে চলে আসবে। আপনি এক জায়গায় পড়ে গেছেন, কেউ নেই, আপনাকে উঠাবে কে? আপনাকে নিজেকেই তো উঠতে হবে। তো এইটা হচ্ছে বেসিক সেফটি গিয়ার। তো মোটামুটি চেষ্টা করলাম হচ্ছে বেসিক জিনিসগুলো বোঝানোর জন্য। আর বাইকের যে টুকটাক কাজগুলো, এগুলো আপনারা বেসিক নলেজ রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা যে কোনো সময় বিপদে পড়লে এই জিনিসটা কাজে লাগবে। অনেকের সময় ব্যাটারি কাজ করে না, সেলফে কাজ করে না, কিছুই হয় নাই, 20 টাকার একটা, এটা কি বলে জানো, ছোট্ট জিনিস, ফিউজ চলে গেছে, আপনি জানেনই না যে আপনার গাড়ি কি সমস্যা, হর্ন বাজতেছে না, মিটারে লাইন আসতেছে না, কিন্তু ফিউজ ঠিক করলে এটা ওকে হয়ে যাওয়ার কথা। তো এই জিনিসগুলো কোথায় আছে না আছে সার্ভিস সেন্টার অলওয়েজ এই 2-3 জন থাকে, তাদের জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, 10টা বাজে, আমরা আমাদের রাইড এখানে শেষ করতেছি। আমরা আসছি যেভাবে স্লোলি, যাবো ওভাবে স্লোলি। অনেকের বাসা আশেপাশে, তারা মুভ করে চলে যাবে।